আমি আমার হাসপাতাল নিরাপদ না, আমি আমার কর্মস্থলে নিরাপদ না, আপনার অপারেশন থিয়েটার থেকে বের করে ডাক্তার পিটাচ্ছেন, তাহলে কই যাবে? বাকি রোগীরা অপারেশন থিয়েটারে নাই।
অনির্দিষ্টকালের জন্য সারা দেশের সব হাসপাতালে কমপ্লিট শাটডাউন ঘোষণা দিয়েছে ঢাকা মেডিকেল হাসপাতালের চিকিৎসকরা। ৪ দফা দাবি নিয়ে আন্দোলন করছে চিকিৎসক ও ছাত্র জনতা।
হাসিনা তো হেলিকপ্টারে পালিয়ে গেছে, তারা হেলিকপ্টারে পালিয়ে যাওয়ার সুযোগ পাবে না।
গতকাল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসকদের মারধরের ঘটনা ঘটে। এ ঘটনার পরপরই চিকিৎসক ও হাসপাতালে থাকা রোগীদের স্বজনরা নিরাপত্তার জন্য সেনাবাহিনীকে ফোন দেয়। সেনাবাহিনী জানিয়ে দেয়, উপদেষ্টাদের নির্দেশ ছাড়া হস্তক্ষেপ করতে পারবে না তারা। সমন্বয়কদের কাছে সাহায্য চাওয়া হলেও এগিয়ে আসেনি তারা। এরপর ৩ দফায় হামলা করা হয় হাসপাতালে থাকা চিকিৎসক ও রোগীদের ওপর। এতে এক রোগীর প্রাণহানিও ঘটেছে। ইনজুরিতে আছেন বহু চিকিৎসক। এছাড়া আশঙ্কাজনক অবস্থায় এক চিকিৎসকের। এক পর্যায়ে মারামারি শেষের দিকে ফিল্মি স্টাইলে সেনাবাহিনী হাসপাতালে অবস্থান নেয়। চিকিৎসক ও ছাত্র জনতার অভিযোগ, উপদেষ্টারা কেন সেনাবাহিনী প্রথমেই মোতায়েন করলেন না? আমরা বারবার সাহায্য চাওয়া সত্ত্বেও কেন সমন্বয়করা এগিয়ে আসলো না? সেদিন সচিবালয়ে তো সমন্বয়করা হিরোগিরি করেছিল, আজ আমাদের বিপদে কেন আসলো না তারা? এরপর আজ রোববার সমন্বয়ক সার্জিস আলম লাইভে চিকিৎসকদের উপর হামলার বিচার দাবি করেন। তবে সমন্বয়ক সার্জিস আলম সহ উপদেষ্টাদের উপর খেপেছে ছাত্র জনতা।
মায়ের খাও না, উস্তা খাও নাই, আন্দোলন সফল হয়েছে। এখন এক একজন বুক ফুলায় বলো সমন্বয়ক। হাসপাতালে যাও মিয়া, খোঁজ খবর নাও, কয় টাকা দিছো হাসপাতালে তুমি?